লাস্ট ইয়ার যখন পুরী গেছিলাম তখন কিন্তু ভেবেই গেছিলাম এবার গিয়ে বিভিন্ন রকমের খাবার দাবার খেয়ে দেখবো যেগুলো ওখানকার স্পেশালিটি। তো সেই মতোই বিচ ফুড তো খেয়েছি, সাথে চলে গেছিলাম একদিন দুপুরবেলা লাঞ্চ সারতে স্বর্গদ্বার থেকে 15 মিনিটের ডিস্টেন্সে হোটেল শুভ প্যালেসের নিচের তলায় মিত্র ক্যাফেতে। জানি জানি তোমরা বলবে তো কলকাতা থাকতে থাকতে পুরী এসেই মিত্র ক্যাফেতে আসার কি দরকার। অ্যাকচুয়ালি না, এখানে যতগুলো ভ্লগ আমি আসার আগে দেখেছি সবাই কিন্তু এখানকার Mitra cafe and also the Bhojohori মান্নার কিন্তু খুব প্রশংসা করেছে। সেজন্য আমিও দুলতে দুলতে গিয়ে দুপুরবেলা পৌঁছেছিলাম ওখানেই। কিন্তু গিয়ে দেখলাম প্রচুর ভিড়। মোটামুটি প্রায় আধা ঘন্টা ওয়েট করার পর আমাদের ডাক আসলো, চলে গেলাম। গিয়েই বসে পড়ে মেনু কার্ড হাতে নিয়ে বাবু মশাই চিকেন থালি আর দামোদর শেঠ মাটন থালি আর দিদার জন্য মালঞ্চ ফিশ থালি অর্ডার করে দিলাম। দিদা বরাবরই বাইরে গেলে খুব একটা মাংস খেতে চায় না, তাই অগত্যাই মাছ নিতে হলো। এবার তোমাদেরকে বলি এখানকার ডেকোরেশনের কথা। সম্পূর্ণ বাঙালিয়ানায় একদম সুন্দর করে পুরনো কলকাতার বিভিন্ন রকমের ছবি কিন্তু ছাপা রয়েছে মিত্র ক্যাফের দেওয়ালের এদিকে ওদিকে। খাবার অর্ডার দিয়ে দিলেও আসতে গিয়ে প্রায় 20-25 মিনিট আমাদের ওয়েট করতে হয়েছিল। ততক্ষণে আমরা আবারও লোভের চোটে অর্ডার দিয়ে ফেলেছিলাম ফিশ কবিরাজি। মিত্র ক্যাফেতে গেছি আর কবিরাজি অর্ডার করবো না সেটা আবার হয় নাকি, সেজন্য প্রথমেই ফিশ কবিরাজি অর্ডার করে দিলাম। আর ফিশ কবিরাজিটা খেতে তো জাস্ট অসাধারণ হয়েছিল, সাথে ছিল স্যালাড আর কাসুন্দি। তারপর সেই প্রত্যাশিত দুপুরের খাবার এসে আমাদের কাছে পৌঁছালো। আধা ঘন্টা অপেক্ষা করার পর যা আসে সেটা আর নতুন করে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। একটা একটা মেনু ধরেই বলি। প্রথমত আমার থালায় ছিল চিকেন থালি, তো সেখানে ছিল ভাত, পোলাও, শুক্তো, ডাল, আলু ভাজা, চিকেন কষা, চাটনি আর সাথে ছিল পাঁপড়, একটা করে লেবু। আর যার যার মেনুতে সেই অনুযায়ী চিকেনের জায়গায় মাটন অ্যান্ড মাছ ছিল। প্রত্যেকটা রান্নাই এত অসাধারণ খেতে হয়েছিল যে আমি আজকে প্রায় হাফ বছর পরে যখন ভয়েস ওভার দিচ্ছি তখনও কিন্তু আমার জিভে এগুলো দেখে পুরো জল চলে আসছে। প্রথমেই পরপর শুক্তো, ডাল আর আলু ভাজা দিয়ে ভাতটা খেয়ে নেওয়ার পর তারপর সবাই যে যার মাংসে হাত দিয়ে দিয়েছিলাম। আর পোলাওর সাথে চিকেন কষা কিংবা বলো মাটন কষা, যা অসাধারণ লাগছিল না। আর সব থেকে ভালো কথা যেটা, সেটা হলো খাবারগুলো কিন্তু একদম গরম গরম সার্ভ করা হয়েছিল। এজন্যই বলি মিত্র ক্যাফেতে সবাই কেন যায় পুরীতে গিয়ে, কারণ এখানকার আতিথেয়তা যেমন সুন্দর তেমন এখানকার সকলের ব্যবহারটাও খুব সুন্দর। সেদিন দুপুরটা আমরা জাস্ট জমিয়ে খেয়েছিলাম, দিদার কাছ থেকে রিভিউ পেয়েছিলাম খুব ভালো। আর সব থেকে আনন্দের কথা যে জীবনে যারা আমাদেরকে খুব ভালো রাখার চেষ্টা করে প্রতিটা মুহূর্তে আমাদের আমাদের খুশি করতে চায়, তাদের জন্য কিছু করতে পারাটা কিন্তু খুব বড় একটা পাওনা। তোমাদেরকেও আমি সাজেস্ট করব, পুরী গেলে অবশ্যই একটা বেলা তোমরা মিত্র ক্যাফেতে খেও। আবারও আমরা এবছর পুরী যাব বলে প্ল্যান করছি, তো পুরী গেলে আবারও এরকম বিভিন্ন সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে।